হাদী ভাইয়ের কবর জিয়ারতের সুযোগ পেল সাধারণ মানুষ, মানুষের উপচে পড়া ভিড়। জুমার নামাজ শেষে খাওয়া দাওয়া করে হাদী ভাইয়ের কবর জিয়ারতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ফ্লাইওভার হয়ে বার্ন ইউনিট হয়ে আমাদের যেতে হবে কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে, যেখানে হাদী ভাইকে সমাহিত করা হয়েছে। বার্ন ইউনিট পার হয়ে দোয়েল চত্বর, এরপর টিএসসি, টিএসসি হয়ে আমাদের সমাধিস্থলে যেতে হবে। আজকের আবহাওয়াটা অনেক ভালোই ছিল, যদিও শীতকাল, তারপরও যথেষ্ট ভালো। আমরা অল্প সময়ের ভিতরে চলে আসলাম টিএসসি। এরপরে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব, যে উদ্দেশ্যে আমাদের বের হওয়া। এসে দেখলাম মানুষের সব দিক থেকে উপচে পড়া ভিড়। যদিও আমরা এখন বাইরে ছিলাম। এই যে দেখেন মানুষের উপচে পড়া ভিড়।
এটা হচ্ছে এই জায়গায় আমি বলি, এই যে এই যে কোনাকুনি, এই যে কোনাকুনি গেট, এই যে পুলিশ বসে আছে না, ওখান থেকে এই যে ঢুকতে দিছে সম্ভবত।
অবশ্য দূর থেকে কবরটা ভালোভাবে দেখা যায় না, হাত দিয়ে দেখানোর চেষ্টা করলাম এক ভাইকে। দূর থেকে মসজিদের গেট দিয়ে প্রবেশের সুযোগ দিয়েছে দেখে চেষ্টা করলাম প্রবেশ করার, গিয়ে দেখি গেট বন্ধ হয়ে গিয়েছে, কারণ একবারে অতিরিক্ত লোক প্রবেশের সুযোগ নেই। ধাপে ধাপে মানুষকে প্রবেশের অনুমতি দিচ্ছে। যেহেতু গেট বন্ধ হয়ে গেছে তাই উপর থেকে দেখার চেষ্টা করলাম।
কই ওই যে না।
মসজিদের ভিতর থেকেও কয়েকজনকে হাদী ভাইয়ের কবর দেখতে দেখলাম, কিন্তু যদিও প্রবেশের সুযোগ নেই, কারণ মসজিদের গেট তালা দেওয়া দেখেছি। সবাইকে একবারে প্রবেশের সুযোগ দিলে নিরাপত্তার অসুবিধা হতে পারে, তাই ধাপে ধাপে প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে। আর এই পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করেছেন সর্বমিত চাকমা।